আসসালামু আলাইকুম। পেওনিয়ারে কিভাবে Bank account add করবেন এই সম্পর্কে নতুন ভিডিও অনেকেই চাচ্ছিলেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক পদ্ধতিতে আপনার মোবাইলে Payoneer অ্যাপ থেকেই আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টকে Payoneer অ্যাকাউন্টে অ্যাড করতে পারবেন, যাতে করে খুব সহজেই জাস্ট একটা ক্লিক করে আপনার Payoneer অ্যাকাউন্টে থাকা ব্যালেন্সকে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে খুব সহজেই উইথড্র করতে পারেন। So let's get started. তো আমরা সরাসরি চলে এসেছি আমাদের Payoneer অ্যাপে এবং এই অ্যাপ থেকে সরাসরি হোম পেজে থাকার পর আপনি উপরে ডান পাশে কর্নারে দেখবেন যে একটা ইউজার আইকন আছে। এখানে ইউজার আইকনে ক্লিক করবেন। ইউজার আইকনে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার কাস্টমার আইডি এবং ইমেল অ্যাড্রেস আছে এবং সেটিংস, তারপর ইউজার ম্যানেজমেন্টের দিক থেকে পেন্ডিং টাস্কের নিচে দেখতে পাচ্ছেন your bank accounts নামে একটা জায়গা রয়েছে। এই ব্যাংক অ্যাকাউন্টসের এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আসলে আপনার কোন কোন Bank account add করা আছে এবং সেগুলো অ্যাক্টিভ নাকি ডিসঅ্যাক্টিভ বা সেগুলো কয়টা আছে সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের দুটি Bank account অলরেডি কিন্তু এখানে অ্যাড করে রেখেছি। আপনি চাইলে কিভাবে এখানে Bank account add করবেন বা একাধিক Bank account add করবেন সেটাই আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন উপরে ডান পাশে কর্নার থেকে। ওকে, দেখতে পাচ্ছেন যে অ্যাড Bank account নামে একটা অপশন এসেছে। এখানে প্রথমেই আপনার Bank account টাইপ সিলেক্ট করতে হবে। আপনার যদি বিজনেস অ্যাকাউন্ট হয়ে থাকে বা কারেন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে বিজনেস দিবেন, মানে আপনার কোম্পানির নামে হয়ে থাকলে। আর যদি আপনি পার্সোনাল Bank account add করতে চান তাহলে সেক্ষেত্রে উপরে পার্সোনাল সিলেক্ট করা আছে, এটাতে সিলেক্ট করবেন। দেন হচ্ছে কান্ট্রি বাই ডিফল্ট সিলেক্ট হয়ে যাবে, আপনি যেই দেশ থেকে এটা সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট হয়ে আছে। এখান থেকে আমরা ব্যাংক মানে কারেন্সিটা সিলেক্ট করব। এখান থেকে আমরা ব্যাংক কারেন্সি দিয়ে দিব বাংলাদেশি টাকা, মানে বিডিটি। যদি আপনার অন্য কোনো কারেন্সি বা অন্য দেশের হয়ে থাকে তাহলে সেটা সিলেক্ট করবেন। নেক্সটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টার অ্যাকাউন্ট ডিটেলস। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ব্যাংক নেম রয়েছে, তারপরে ব্রাঞ্চ, তারপর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, দেন হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তারপরে হচ্ছে আপনার আইডি টাইপ, তারপর হচ্ছে আইডি নাম্বার। তার মানে এখানে আপনার ব্যাংকের ডিটেলস লাগবে। সেই সাথে পাশাপাশি আপনার যদি পাসপোর্ট নাম্বার থাকে বা ন্যাশনাল আইডি কার্ড নাম্বার থাকে সেটা আপনাকে এখান থেকে অ্যাড করতে হবে। তো আমরা ধরে নিচ্ছি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের নাম হচ্ছে বা ব্যাংকের নাম হচ্ছে ব্র্যাক ব্যাংক, ঠিক আছে। দেন হচ্ছে আমরা এখানে ব্রাঞ্চ দিয়ে দিচ্ছি একটা, আমাদের যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট। আমি আপনাদেরকে বলবো যে এখানে যা যা ইনফরমেশন দিবেন সবগুলোর হচ্ছে ক্যাপিটাল লেটারে দিবেন বা ক্যাপস লক দিয়ে যেটা দেয় সেটা দিবেন, মানে সবগুলো যেন বড় হাতের থাকে, এটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট বেশি হবে। দেন হচ্ছে আমরা আমাদের নাম দিয়ে দিচ্ছি, মানে অ্যাকাউন্ট হোল্ডার নেম, আপনার নিজের নাম, as it is of your bank account. আপনার ব্যাংকে কিন্তু এটা আসলে ভেরিফাই করা হবে, যদি কোনো ইনফরমেশন মিসম্যাচ হয় তাহলে কিন্তু আপনার এটা অ্যাপ্রুভ করা হবে না, ঠিক আছে। দেন হচ্ছে আমরা অ্যাকাউন্ট নাম্বারে যাব। ওকে, আমরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিলাম। দেন হচ্ছে আমরা আমাদের আইডি টাইপ দিচ্ছি। এখানে আমরা ধরে নিচ্ছি আমাদের ন্যাশনাল আইডি দিব, আপনি চাইলে পাসপোর্ট নাম্বারও দিতে পারেন, বাট আমরা আমাদের ন্যাশনাল আইডি কার্ড দিয়ে দিচ্ছি। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ব্যাংকের নাম, আমাদের ব্রাঞ্চ, আমাদের অ্যাকাউন্ট হোল্ডার নেম মানে আমার নিজের নাম, তারপর হচ্ছে আমার যেই Bank account নাম্বারটা আছে সেটা দিয়েছি। আইডি টাইপ আমরা আইডি সিলেক্ট করে আমাদের ন্যাশনাল আইডি কার্ড নাম্বার বা স্মার্ট আইডি কার্ড নাম্বার যেটা ছিল সেটা এখান থেকে দিয়ে দিয়েছি। দেন দেখতে পাচ্ছেন I confirm the bank account details above, এখানে আপনারা টিক মার্ক দিয়ে দিবেন। দেন নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট অপশন দেখা যাচ্ছে, এখানে নেক্সটে চলে যাব। দেন এখানে আপনাকে আবার পুনরায় আপনি যেই ডিটেলসগুলো এখানে অ্যাড করেছেন সেগুলো রিভিউ দেখানো হবে। যেমন দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট টাইপ, তারপর হচ্ছে country, currency, bank account details সব কিছু ঠিকঠাক থাকলে আপনি এখান থেকে জাস্ট অ্যাড ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, দেখতে পাচ্ছেন bank account added. Account approval usually takes up to thirty minutes. We will email you when you can start withdrawing to this account. তার মানে সর্বোচ্চ ত্রিশ মিনিট পর্যন্ত আপনার অ্যাকাউন্ট অ্যাপ্রুভালের জন্য সময় নিতে পারে, তবে এটা আমি দেখেছি যে পাঁচ মিনিটের বেশি একটা সময় নেয় না। দেন আমরা যদি ব্যাকে আবার আসি, ব্যাকে আসলে দেখতে পাচ্ছেন যে আমাদের আগে দুটি অ্যাকাউন্ট ছিল, এখন তিনটি অ্যাকাউন্ট দেখাচ্ছে, এর মধ্যে একটা দেখাচ্ছে পেন্ডিং অ্যাপ্রুভাল, ঠিক আছে। সো আমরা যদি আমাদের ইমেইলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যে অ্যাকাউন্ট দিয়ে Payoneer account খোলা, আমাদেরকে ইমেল পাঠানো হয়েছে, your request to add a new bank account is under review, ঠিক আছে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন। আর আপনার অ্যাকাউন্টটা যখন আসলে অ্যাপ্রুভড হয়ে যাবে বা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে ফর উইথড্রয়াল মানি, তখন কিন্তু আপনি আরেকটা ইমেল পাবেন, যে ইমেলে আপনাকে বলা হবে যে your bank new bank account has been added. এভাবে আপনি আপনার Bank account কিন্তু আসলে পেওনিয়ারে অ্যাড করতে পারবেন। যখন আপনার এটা অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনি একটা ইমেল পেয়ে যাবেন, অথবা আপনি হচ্ছে আপনার পেওনিয়ারের যেই your bank account details আছে এই জায়গাটাতে আসলে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার এটা অ্যাক্টিভ আছে কিনা বা পেন্ডিং আছে কিনা। যদি আপনার এটা অ্যাক্টিভ থাকে দেন আপনি চাইলে তৎক্ষণাৎই এটাতে চাইলে মানে ট্রানজেকশন করতে পারবেন বা মানি উইথড্রল করতে পারবেন। আপনি যদি Payoneer account খুলে পঞ্চাশ ডলার বোনাস পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখে এক্ষুনি অ্যাকাউন্ট তৈরি করে নিতে ভুলবেন না যদি আপনার Payoneer account না থাকে। দেখা হচ্ছে এই ভিডিওতে।